এখানে কাজ করে কি আপনার সংসার চলে ভালোভাবে?
সংসার চলবো কিবা, পাঁচশো টাকা হাজিরা, এক কেজি মাছ কিনলে, আধা কেজি পেঁয়াজ কিনলে পরে তো আর লবণের টেহাও থাকে না, আলুর টেহাও থাকে না, কাঁচামালের টেহাও থাকে না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো না ভাই, ভালো না,
প্রচুর গরম না?
দেখেন না ভাই, দেখেন গায়ের অবস্থা দেখেন, শেষ। আল্লাহ এক মতো বাঁচায় রাখছে খালি আম করে এই মতো।
আসলে ভাই এটা আসলে কি কাজ করা হচ্ছে? এটা কি
ওই যে ভাই পাতা পরিষ্কার করতেছি,
পাতা পরিষ্কার করতেছেন?
গাছের মধ্যে ময়লা হয়ে গেছে, কাপড় পাতা পরিষ্কার হয়ে গেছে। নতুন করে পাতা ধরবো, আবার স্টিক করবো।
এই যে গাছে যে যে পাতা এরকম হয়ে গেছে, এটার কারণ কি? এই রোদ্রে নাকি?
রোদরে রোদরে তাপমাত্রা তো বেশি ভিতরে, ওটার জন্য।
আহ, পরে আবার এগুলো ঠিক হয়ে যাবে না?
আর এগুলো ঠিক হয়ে যাবো, বিকালে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, এই বিকালে রোদ করলেই ঠিক হয়ে যাবে।
ঘাস তো আমি দেখতেছি না, সবগুলো মরা পাতা।
হ্যাঁ, এই মরা ভাতে তো পরিষ্কার করা হইতেছে।
মরা পাতায় তো বাঁচতেছি, গাছের গোড়া সাফ করে দিয়েছি, মরা পাতা।
আচ্ছা, এগুলো কয়দিন পর পরে পরিষ্কার করতে হয়?
ওই তো এক মাস, বিশ দিন, পঁচিশ দিন, দেড় মাস।
বিশ পঁচিশ দিন পর পর পরিষ্কার করা লাগে, তাই না? প্রচুর গরম। তবে ভাই একটা জিনিস, বৃষ্টির পানি আপনাদের মাথায় পড়ে না মনে হয়, বৃষ্টির মধ্যেও কাজ করতে পারেন।
না না না, বৃষ্টি হলে কাজ করতে পারি, বৃষ্টি পানি পড়লে তো গাছ মরে যাবে সব।
পানি পড়লে তো গাছে খাবে।
দর্শক, আমি আছি বসির এগ্রো জারবেরা ফুলের একটি পলি হাউস ফার্মের ভিতরে। আপনারা দেখলেন এখানে এই ফার্মে যারা কাজ করে ওনারা এই গাছের পরিচর্যা করতেছে, মরা পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছে। বসির এগ্রো বিশাল একটি জারবেরা ফুলের বাগান। এটি বিরুলিয়া কমলাপুর এই স্থানে অবস্থিত। প্রায় চোদ্দ বিঘা জমির উপরে এই পলি হাউস, এই বিশাল পলি হাউস। এবং এই পলি হাউসেই বিদেশি জারবেরা ফুলের চাষ হয়। এখন দুপুরের সময়, তাই এইখানে ফুলগুলোও একটু নরম হয়ে গেছে। বিভিন্ন কালারের জারবেরা ফুল রয়েছে।
যারা এখানে কাজ করে তাদের ভাষ্য অনুযায়ী অন্তত একশো কালার রয়েছে এই জাতের ফুলের। তবে এনাদের কাছে দশটি কালার পাবেন। এবং এই ফুলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওরা ওনারা পাইকারিভাবে সেল করে। tanvir agro বরাবরই নতুন কিছু দেখানোর চেষ্টা করে, তাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। আপনারা লাঞ্চ করবেন না?
সবাই লাঞ্চ করুন। এই যে এখন যাবো লাঞ্চ করার জন্য। কি কাম গরমে মধ্যে তো ভাই বাদ যাবো না পেটের ভিতরে, অতিরিক্ত গরম লাগছে শরীর।
দেখ না ভিজে কি হয়েছে অবস্থা একবারে।
অবস্থা ভাই খারাপ, বুঝছেন?
কাকা কতদিন ধরে কাজ করেন এখানে?
এই তো দুই আড়াই বছর ধরে কাম করে।
দুই আড়াই বছর। এখানে কাজ করে কি আপনার সংসার চলে ভালোভাবে?
সংসার চলবো কিবা? পাঁচশো টাকা হাজিরা, এক কেজি মাছ কিনলে, আধা কেজি পেঁয়াজ কিনলে পরে তো আর লবণের টেহাও থাকে না, আলুর টেহাও থাকে না, কাঁচামালের টেহাও থাকে না।
দর্শক, চাচার মনে দুঃখ দুঃখের কথা বলল যে কষ্ট এই বাংলাদেশে প্রায় মানুষ এই কষ্টের সম্মুখীন,
দাদা দাদা কই দেন।
এই কষ্টের ভুক্তভোগী আমরা সবাই। বাংলাদেশে যেভাবে যেরকম পণ্যের দাম, বাজারের ঊর্ধ্বগতি, তাতে এই চাচাদের মতো সাধারণ যারা খেটে খাওয়া মানুষ
না দা দেখি কইয়া লইতেছে কথা আইছে যেমন
তাদের জন্যে আসলেই টিকে থাকাটা অনেক কষ্টকর। চাচা, কত টাকা হাজিরা পাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা রোজ।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু পান খাওয়ান দাওয়ান
খাওয়ান দাওয়ান তো নিজেরই।
নিজের?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কয়জন?
সদস্য সংখ্যা আল্লাহর মাল দুই ছেলে দুই মেয়ে। মেয়ে বিয়া দিলছি, ছেলে দুজন আমার কাঁধেই আছে।
আচ্ছা, আপনার ছেলেরা কাজ করে?
ছেলে একজন পড়াশোনা করতেছে, আর একজন কাজ কাম করে আর কি।
আচ্ছা, আপনি এই বয়সেও যে এখনো কাজ করে তাদেরকে দেখতেছেন, এ তো অনেক কিছু।
কি করাম, সংসার যেমন চলে না, বা করা লাগে।
হ্যাঁ, বাধ্য হয়েই করা লাগে। যাক, কর্মকে আমরা সবাই ভালোবাসি, কেননা কাজ করে খাওয়া মানুষকে সবাই ভালোবাসে, আল্লাহও ভালোবাসে। তাই আপনি কাজ করতেছেন, আপনাকে আসলে আমরা স্যালুট জানাই যে আপনি এখন এই বয়সে কাজ করে নিজে জীবিকা নির্বাহ করছেন এবং ছেলে মেয়েদেরকেও মানুষ করতেছেন। তো ঠিক আছে চাচা, দুঃখ করেন না। এই পলি হাউসের যে মালিক, উনি যে একটা কর্মসংস্থান করে দিছে বিধায় আপনারা করে খাচ্ছেন, এই জন্য অন্তত শুকরিয়া আদায় করা দরকার।
হ্যাঁ, আমরা করিয়া খাইতাম পারতাছি। হ্যাঁ, শুক্রিয়া আদায় করি।
আচ্ছা ঠিক আছে। দর্শক,
তখন আমরা আমরা অন্য কিছু দাবি করি না, আমরা দাবি করি এই যে দ্রব্যমূল্যের মাল দামটা যদি একটু নিয়ন্ত্রণের ভিতরে আইতো তাহলে তো আমরা একটু শান্তশিষ্ট ভাবে মনে হয় সেটা নুন ভাত আল্লাহ খাওয়াইলো।
আসলে আমরা যারা খেটে খাওয়া মানুষ তারা, হ্যাঁ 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 যারা খেটে খাওয়া মানুষ তাদের দিকে আসলে কেউই দেখে না।
আমরা দিকে কেউই লক্ষ্য করে না,
হ্যাঁ চাচা,
তবে আমরা কামাই করি, ওরা কর্তৃত্ব খায়, এই চিন্তাটা একবার করে না। আগে এই বারোটা সাড়ে এগারোটার দিকে।
এগুলো কতক্ষণ থাকবে? এই যে ইয়ে হয়ে যাবে না, শুকায় যাবে না?
থাকবে, পানিতে রাখতে অনেক
না না না,
না,
মেলা দিন থাকবে,
পানি দিয়ে রাখতে হয়।
বুড়ি ভিজায় রাখি চলবে।
চার পাঁচ দিন থাকবে।
আচ্ছা, এই প্রত্যেকটা ফুলে আলাদা আলাদা পলি করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। আরো আরো ফুল উঠাইছেন না এতটুকুই?
আজকে এতটুকুই, আজকে অর্ডার কম,
আজকে
আচ্ছা,
মালের অর্ডার কমে লেগে আছে কল কম।
থাইল্যান্ডের ফুল না?
সব প্যাকেটিং হয়ে যাবে।
হ্যাঁ, এইভাবেই মার্কেটে চলে যাবে। আচ্ছা, দেখেন কত সুন্দর প্যাকেট করেছে, প্রত্যেকটা ফুলে আলাদা আলাদা করে পলি দেওয়া। থাক ধরো না, হ্যাঁ, প্রত্যেকটা ফুলে আলাদা আলাদা পলি দেওয়া।
সুন্দর করে দেয়া।
এগুলো কি অর্ডার হয়ে গেছে না ভাই? কোথায় যাবে এগুলো? আচ্ছা, শাহবাগ, আগারগাঁও চলে যাবে।
আচ্ছা, দিয়ে বাইরে আসেন, একটু ছবি তুলি।
বশির এগ্রো এই বিশাল গ্রিন হাউস এই ফুলের বাগানটিতে যারা কাজ করে যে ভাইরা, ওনাদের সঙ্গে কথা বললাম, ওনারা দেখেন এখন বিশ্রাম নিচ্ছে। দুপুরের খাবার শেষ ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনারা তাহলে অনেক দূর থেকে আসেন না?
হ্যাঁ ভাই, আমি অনেক দূর থেকে আসি।
বিরুলিয়া থেকে আসেন। আচ্ছা, আপনারা তো এই উপর দিকে ঢাকা মানে কোনো বাতাস ঢোকে না, এরকম একটা ঘরের মধ্যে আপনারা কাজ করেন, বলতে গেলে গ্রিন হাউস। গরম লাগে না ভাই?
ভাই অতিরিক্ত গরম,
গরম হলো কিছু করার নেই, কারণ বাইরের রাষ্ট্রেও এভাবেই ফুলের চাষ হয়।
বিশাল গরম।
আর যেহেতু ফুলগুলো বিদেশি ফুল, আমার মনে হয় এটা এভাবেই চাষ করার নিয়ম মনে হয় নাকি ভাই?
আর এইভাবে শ্বাস করার নিয়ম, পানি পড়লে নষ্ট হয়ে যাবে ফুলটা।
পানি বলে নষ্ট হয়ে যায়, এই জন্যে এভাবেই করছে মালিক। উনি হয়তো বাইরে থেকে প্রশিক্ষণ নিয়েই, ইন্ডিয়ান মালিক না?
আর ইন্ডিয়ান, ইন্ডিয়ান ফুলটা ইন্ডিয়ান।
আচ্ছা, উনি নিয়েই এইভাবে আর কি এইভাবে এই ফুলের বাগানটি করছে। তো tanvir agro YouTube channel বরাবর নতুন কিছু দেখানোর চেষ্টা করে। যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।